আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে হাজির হয়েছি সেটা হলো ফ্রান্সের নতুন যে সার্কুলার বের হয়েছে সে বিষয়টা নিয়ে। সার্কুলারটা হলো ফ্রান্সে যারা কিনা ন্যাশনালিটির জন্য আবেদন করতে যাচ্ছেন বা যারা কিনা এখানে কার্ডের জন্য আবেদন করতে যাচ্ছেন, অনেক বিষয় নিয়ে এই সার্কুলারটিতে উল্লেখ করা হয়েছে। অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে। লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। প্রথমত যে সার্কুলারটা বের করা হয়েছে, এই সার্কুলারটা হলো 5টা পেজের একটা সার্কুলার, যেটা কিনা মে মাসের 2 তারিখে এটাকে স্বাক্ষর করে প্রেফেদের কাছে পাঠিয়ে দিয়েছে ফ্রান্সের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী, নতুন ঠিক না এখন আর, ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইয়ো। তিনি আসার পরে কিন্তু অনেক ধরনের সার্কুলার ইতিমধ্যে বের করেছে, তার মধ্যে এটাও একটা। শুরুতে আমি বলে রাখি, আমি যে সকল কথা বলবো এটা কিন্তু কোনো ধরনের ভয় দেখানোর জন্য না। যে সকল বিষয়ে সার্কুলারেতে উল্লেখ করা আছে সেই সকল বিষয়ে আমি আপনাদের শুধুমাত্র তথ্যগুলো দিয়ে দেব, আশা করি বুঝতে পারবেন। প্রথমত যে সার্কুলারটা বের করা হয়েছে, এই সার্কুলারটা নিয়ে কিন্তু কয়েক সপ্তাহ আগেই আমি আপনাদেরকে বলেছিলাম নতুন একটা সার্কুলার তিনি বের করবেন। তিনি আসলেই বের করেছেন এবং উপস্থাপনাও করেছেন সার্কুলারটা। তিনি প্রথমত বলেছেন ফ্রান্সের যারা কিনা জাতীয়তার জন্য আবেদন করছেন, এটা কিন্তু ফ্রান্সের যে জাতীয়তাটা পাওয়া এটা কোনো অধিকার না, এটা হলো ফ্রান্সের সরকারের সিদ্ধান্তের উপরে নির্ভর করে থাকে একজন ব্যক্তিকে জাতীয়তাটা দিবে কি দিবে না। এটার জাতীয়তা যখন কিনা আবেদন করা হয়ে থাকে, জাতীয়তা দিয়ে শুরু করে তার পরবর্তীতে অন্য যে সকল বিষয় আছে সেগুলো নিয়েও আমি আপনাদেরকে বলবো। আসলে যে জিনিসগুলো তিনি উল্লেখ করেছেন এটা কখনোই গ্রহণযোগ্য না। প্রথমত তিনি বলেছেন ফ্রান্সের জাতীয়তাটা নিয়ে ভাষার দিক, ভাষাটা তিনি বলেছেন ফ্রান্সে যারা কিনা জাতীয়তা পেতে চায় তাদেরকে প্রথমত এখানে আসিমিলে হতে হবে ভালো করে। তার মানে হলো ফ্রান্সে ভালো করে অভ্যস্ত হতে হবে, সেটার জন্যে ফ্রান্সের ভাষাটা খুব গুরুত্বপূর্ণ। এবং যে লেভেলটা রয়েছে ফ্রান্সের ভাষার লেভেল, যেটা কিনা এখন পর্যন্ত রাখা হয়েছিল সেটা কিন্তু আপনারা জানেন B1-এ রাখা আছে এখন পর্যন্ত। নতুন সার্কুলারেতে তিনি উল্লেখ করে দিয়েছেন খুব কয়েক মাসের মধ্যেই তিনি একটা দেখরে পাশ করবে, যেটা কিনা B1 থেকে B2-তে এই ভাষার লেভেলটা নেওয়া হবে। এবং তিনি এটাও উল্লেখ করেছেন 26শে জানুয়ারি 2024-এ যে ফ্রান্সের নতুন নিয়মটা করা হয়েছে সেখানেও কিন্তু এটা উল্লেখ করা ছিল এবং যদি কিনা কয়েক মাসের মধ্যে এই ডেক্রেটা পাশ না করে তাহলে জানুয়ারি মাসের 1 তারিখে 2026-এ থেকে এটা অটোমেটিকলি অ্যাপ্লাই করা হবে। শুধুমাত্র এটা কিন্তু ন্যাশনালিটির ক্ষেত্রে না, এটা হলো যারা কিনা ফ্রান্সে বহু বছরের কার্ডের জন্য আবেদন করবেন বা তৃতীয় সেজর স্যালারির জন্য আবেদন করবেন তাদের জন্য কিন্তু ভাষার লেভেলটাও পরিবর্তন করা হবে, সেখানেতে উল্লেখ করা রয়েছে। সাথে করে তাই নয়, যারা কিনা ফ্রান্সের ফরাসি কাউকে বিয়ে করেছেন, হয়তোবা ছেলে হতে পারে মেয়ে হতে পারে, তাদের হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটাই প্রয়োগ করা হবে বলে তিনি উল্লেখ করেছেন। আরেকটা জিনিস তিনি বলেছেন, ফ্রান্সে আসিমিলে হওয়ার জন্যে যেটা কিনা গুরুত্বপূর্ণ সেটা হলো ফ্রান্সের মূলনীতিগুলো এবং ফ্রান্সের প্রিন্সিপগুলো মানা। এখানে কিন্তু অনেক কিছু কথা উল্লেখ করে দেওয়া হয়েছে যেগুলো কিনা ভালো করে বুঝতে হবে। প্রথমত ফ্রান্সের যে মূলনীতি, ঠিক আছে, আমরা অনেক ধরনের কিন্তু মূলনীতি রয়েছে আপনারা জানেন। সাথে করে ফ্রান্সের যে ইতিহাসটা আছে, ফ্রান্সের সংস্কৃতি রয়েছে, ফ্রান্সের সোসাইটি রয়েছে, সোসাইটিতে যে সকল দায়িত্ব এবং কর্তব্য থেকে থাকে সে সকল জিনিসগুলো একজন ব্যক্তিকে মানতে হবে, তার পরবর্তীতে জাতীয়তা তারা আবেদন করতে পারবে। এখন পর্যন্ত যারা কিনা জাতীয়তার জন্য আবেদন করত তারা কিন্তু থিওরিক্যাল যে সকল জিনিস রয়েছিল সেগুলো কিন্তু ইন্টারভিউ, যখন কিনা ন্যাশনালিটির ইন্টারভিউটা হয়ে থাকে তখন কিন্তু তারা যাচাই বাছাই করতে পারতো। এখন যেটা করবে, মনোযোগ সহকারে শুনবেন, সেটা হলো জানুয়ারি মাসের 1 তারিখ 2026 থেকে যারা কিনা ন্যাশনালিটির জন্য আবেদন করবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু যে সিভিক একটা পরীক্ষা নেবে, শুধুমাত্র ন্যাশনালিটি আবেদন যারা করবে তাদের জন্যই না, এখানে তিনি থামেনি, এখানে তিনি এটাও উল্লেখ করেছেন যারা কিনা বহু বছরের কার্ডের জন্য আবেদন করবেন বা রেসিডেন্সিয়াল কার্ডের জন্য আবেদন করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই এক্সামা সিভিক যেটা আছে সেটা তারা নিবে। ইতিমধ্যে আমি কিন্তু কয়েকটা পোস্ট করেছিলাম, যারা কিনা কার্ড সেজ স্যালারির জন্য আবেদন করেন তাদের ক্ষেত্রে কিন্তু পরীক্ষা নেওয়া হচ্ছে প্রিফেকচারে লেখার ক্ষেত্রে, ঠিক আছে। এখন কিন্তু সিভিক প্রশিক্ষণ কিন্তু দেয়া হতো আগে, সেটা তো থাকবেই, সাথে করে সিভিক পরীক্ষাও নেওয়া হবে এমনটা তিনি উল্লেখ করে দিয়েছেন। এবং জানুয়ারি মাসের 1 তারিখে থেকে এটা প্রয়োগ করা শুরু হয়ে যাবে। যাতে করে তিনি বলেছেন এটা হলো করা হচ্ছে যাতে করে যে ইন্টারভিউটা দেওয়া হয় ন্যাশনালিটির ক্ষেত্রে, ওই ন্যাশনালিটির ইন্টারভিউটা যাতে সেন্ট্রালাইজ করতে পারে। এবং পরীক্ষাটা নিবে কি কারণে আপনারা বলতে পারেন, যারা কিনা বহু বছরের কার্ডের জন্য আবেদন করবেন বা রেসিডেন্সিয়াল কার্ডের জন্য বা তিদ্দুসেজোর স্যালারির জন্য আবেদন করবেন, তাদের ক্ষেত্রে হবে কি, তারা দেখতে পারবে যে কোন কোন ব্যক্তি ফ্রান্সের যে প্রিন্সিপগুলো মানছে কিনা, সেইগুলো যাতে করে নোট করে রাখতে পারে। এবং যদি কিনা দেখা যেয়ে থাকে ফ্রান্সের মূলনীতি বা প্রিন্সিপগুলোর থেকে তিনি তেমনটা পারদর্শী না, তাহলে কিন্তু এটা নোট করে রাখবে তখন তারা, এবং ভবিষ্যতে ন্যাশনালিটি যখন তারা আবেদন করবে তখন কিন্তু এটাকে কাউন্ট করবে। আরেকটা জিনিসও রয়েছে, ফ্রান্সের কিন্তু একটা চার্টার রয়েছে যেখানে কিনা ফ্রান্সের মূলনীতিগুলো আছে, ফ্রান্সের সংস্কৃতি এবং অধিকার এবং কর্তব্যগুলো উল্লেখ করা রয়েছে। সেই জিনিসগুলোর ক্ষেত্রেও কিন্তু এখানেতে বলা রয়েছে যে সকল ব্যক্তিরা ওই চার্টারটা না মানবে তাদের ন্যাশনালিটিটা নিয়ে যেতে পারে, প্রত্যাখ্যান করতে পারে, কার্ডটা না দিতে পারে, রিজেক্ট করে দিতে পারে, এই সকল কারণেও কিন্তু উল্লেখ করা রয়েছে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, খুব বোল্ড আকারে তিনি বলেছেন, উল্লেখ করেছেন ওই সার্কুলারটাতে, সেটা হলো ফ্রান্সের লিবার্তে এগালিতে ফ্রাটার্নিতে। এটা শুধুমাত্র বললে হবে না বা ইন্টারভিউর ক্ষেত্রে বললে হবে না, এটা আপনাদের প্রতিদিনের ক্ষেত্রেও কিন্তু এটা দেখাতে হবে। সাথে করে মহিলা এবং পুরুষদের মধ্যে যে ভেদাভেদ নেই সেই জিনিসটাও এখানেতে উল্লেখ করা এবং প্রমাণ হিসাবে তারা দেখতে চাইবে। এবং লাইসিটি, ঠিক আছে, যে ধর্ম নিরপেক্ষতা যেটা রয়েছে সেই জিনিসটা আপনারা পালন করেন কিনা সেই জিনিসটাও তারা ভালো করে দেখবে। আরেকটা জিনিস এখানেতে সতর্ক করে দিচ্ছে তিনি, এবং তিনি এটাকে কাউন্টও করতে বলছে। আমি আবারও বলে দিই, আমি যে সকল কথা বলছি কাউকে ভয় দেখানোর জন্য না, শুধুমাত্র সার্কুলারিতে যেটা রয়েছে সেটাই আমি আপনাদেরকে বলছি। এখন আসি যে কোন কোন ব্যক্তিদের তিনি ন্যাশনালিটি রিজেক্ট করার কথা ইতিমধ্যে বলে দিয়েছে, ঠিক আছে। যদি কিনা ফ্রান্সে দেখা যেয়ে থাকে আপনাদের আচার আচরণ সন্দেহজনক বা আচার আচরণ খারাপ বা নেগেটিভ, তাহলে সে সকল ব্যক্তিদের ন্যাশনালিটির আবেদন প্রত্যাখ্যান করে দিতে বলেছেন তিনি। সাথে করে যে সকল ব্যক্তিরা কোনো ক্রাইমের সাথে জড়িত ছিল, হতে পারে সেটা আপনারা কোনো ফাইন দেননি বা হতে পারে আপনারা ছোট ধরনের কোনো একটা ক্রাইম করেছিলেন, সে সকল কারণেও এটা আগেও করা হতো, এখনও করা হয়েছে, আরও জোরো সোরো দেখতে বলেছে। যেভাবে বলছিলাম, যদি কিনা আপনাদের আচার আচরণেতে সন্দেহমূলক কোনো ধরনের কোনো কিছু থাকে বা নেগেটিভ দেখে তারা, তাহলেও কিন্তু এটা আপনাদের ন্যাশনালিটি রিজেক্ট করার একটা কারণ হিসাবে তারা ধরতে পারে।
সাথে করে এখানে শুধুমাত্র ফিজিক্যালভাবে আপনি ভালো রয়েছেন বা নেগেটিভভাবে ধরা হচ্ছে তেমনটা না, আপনার মানসিকভাবে আপনি কীরকম আছেন সেই জিনিসটাও তারা দেখবে, এমনটাও উল্লেখ করেছে। এবং আরেকটা জিনিস রয়েছে, তিনি এখানে বলেছে যদি কোনো ব্যক্তির উপরে সন্দেহ থাকে ওই ব্যক্তির আচার আচরণ কীরকম, তাহলে তাদেরকে রিজেক্ট না করে তাদেরকে আজনের যেরকম করে দেয় 1 বছর বা 2 বছর, সেটা যাতে করে দেওয়া হয় এমনটাও তিনি বলেছেন, যাতে করে ভবিষ্যতে তিনি যে তার উন্নতি করতে পেরেছে তাকে যাতে সুযোগটা দেওয়া হয়, চান্সটা দেওয়া হয়, এখানেতে উল্লেখ করেছে। আরেকটা জিনিস, কয়েকটা জিনিস গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন। এটা 2024 সালে 26শে জানুয়ারিতে যে নিয়মটা পাশ করানো হয়েছে অভিবাসীদের নিয়ে, সেইখানে যে সকল কারণে একজন ব্যক্তিকে কার্ড দিতে পারে বা না দিতে পারে, সেই সকল কারণ কন্ডিশন যাতে করে ন্যাশনালিটির ক্ষেত্রেও অ্যাপ্লাই করা হয় সেই জিনিসটাও তিনি উল্লেখ করেছেন। একজন ব্যক্তিকে যে সকল কারণের জন্যে রিফিউজ করা হয় বা কার্ড নিয়ে যাওয়া হয়, সেই সকল কারণ যাতে করে ন্যাশনালিটির ক্ষেত্রেও অ্যাপ্লাই করা হয় এমনটাও তিনি বলেছেন। এখন আসি মারাত্মক জিনিসে, আর একটু মারাত্মক, ঠিক আছে। আসলে ফ্রান্সের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী কি চাচ্ছে সেটা কেউ বুঝতে পারতেছে না। যে ধরনের কথা তিনি তারপরের ইতে বলেছেন, এটার ক্ষেত্রে দেখা যাচ্ছে অধিকাংশ মানুষই যদি তারা চায়, প্রেফেরা চায়, কাউকেই ন্যাশনালিটি না দিতে পারে, ঠিক আছে। কি কারণে? আপনারা জানেন ফ্রান্সে অনিয়মিত ব্যক্তিদের নিয়ে ফ্রান্সের সরকার কিন্তু লড়ছে, অনেক ধরনের নিয়মও করতেছে, ঠিক আছে। এবং তিনি এটা বলেছেন যে সকল ব্যক্তিরা ফ্রান্সে ঢোকার এবং ফ্রান্সে বসবাস করার নিয়মকানুনগুলো না মানবে তাদের বা না মেনেছে তাদের ন্যাশনালিটিটা যাতে করে প্রত্যাখ্যান করে দেওয়া হয়। যে সকল ব্যক্তিরা অনিয়মিতভাবে কোনো একটা সময়তে ফ্রান্সে ছিল, তারা যদি ন্যাশনালিটির জন্য আবেদন করে থাকে তাহলে তাদের ন্যাশনালিটিটা যাতে প্রত্যাখ্যান করে দেওয়া হয়, এমনটা তিনি উল্লেখ করেছেন। যদি কিনা কোনো ব্যক্তির কখনো ওপিটিএফ বা ইএফটিএফ ছিল, অতীতে ছিল, তাদের ন্যাশনালিটিটা যাতে করে বাদ করা হয়, এমনটা তিনি উল্লেখ করেছেন। তার মানে কি আপনারা প্রশ্ন করতে পারেন। তো সেক্ষেত্রে কারা কারা আবেদন করতে পারে, যেটা কিনা তিনি উল্লেখ করেছেন সেটাকে যদি আমরা একটু অ্যানালাইজ করে দেখি, তিনি বলতে চাচ্ছে যারা কিনা সিএনডা থেকে কেসটা না পেয়েছে তারা কিন্তু অনিয়মিত হয়ে পড়তেছে, ঠিক আছে। অনিয়মিত অবস্থাতে থাকাকালীন যারা কিনা স্যালারি কার্ডটা পেয়েছেন বা অন্য ধরনের কার্ডটা পেয়েছেন, বিয়ের মাধ্যমে কার্ডটা পেয়েছেন, তাহলেও কিন্তু আপনাদের ন্যাশনালিটিটা আবেদন করার ক্ষেত্রে প্রেফে যদি চায় এটার কারণ দেখে রিজেক্ট করে দিতে পারে।
তার মানে হলো যে সকল ব্যক্তিরা ফ্রান্সে প্রগুপমা ফ্যামিলিয়ালের আওতাতে এসেছে বা রেইউনিফিকেশন ফ্যামিলিয়ালের আওতাতে এসেছে বা এখানে থেকে যারা কিনা অফরা থেকে বা সিএনডা থেকে কেস পেয়েছে বা স্টুডেন্ট ভিসাতে এসেছে আর কি, নিয়মিতভাবে লিগালভাবে যারা কিনা এখানে কার্ড পেয়েছে, তাদেরই অধিকার রয়েছে শুধুমাত্র ন্যাশনালিটি আবেদন করার। তা না হলে অন্য যারা রয়েছে তারা ন্যাশনালিটি আবেদন করতে পারবে, কিন্তু প্রেফে যদি চায় তাদেরকে প্রত্যাখ্যানও করে দিতে পারে এই কারণটা দেখিয়ে যে আপনারা ফ্রান্সে অনিয়মিতভাবে একটা সময়ে বসবাস করেছেন, এর কারণে আপনাদের ন্যাশনালিটিটা দেওয়া হবে না। এমন এটা মানে হলো এই জিনিসটা দাঁড়াচ্ছে। আরও আরেকটা জিনিস কঠিন করেছে, সেটা হলো যদি কিনা কোনো ব্যক্তি যে ন্যাশনালিটির জন্য আবেদন করেছেন তার ক্ষেত্রে যদি দেখতে পারে যে ওই ব্যক্তিটা কোনো এক অনিয়মিত ব্যক্তিকে, ওটা তার পরিবারের কোনো সদস্য হতে পারে বা অন্য কেউ হতে পারে, তাদেরকে যদি ফ্রান্সে থাকার জন্যে ওই ব্যক্তি কখনো কোনো হেল্প করে থাকে, তাহলে এটার কারণ দেখেও তাদেরকে রিজেক্ট করতে পারে, এমনটাও উল্লেখ করা হয়েছে। আরেকটা জিনিস, যদি কিনা আপনারা বহুবার এখানেতে ফ্রান্সে অনিয়মিত অবস্থাতে ছিলেন, অনেক ধরনের প্রক্রিয়া আপনারা করেছিলেন ফ্রান্সে থাকার জন্যে, অনেকবার আপিল করেছেন, অনেকবার রিএক্সামা করেছেন, ওকিউটিএফ এর এগেনস্টে আপিল করেছেন, এই সকল কারণে তারপরে আপনারা কার্ডটা পেয়েছেন। যদি কিনা প্রেফে চায় এই কারণগুলো দেখিয়েও আপনাদেরকে রিজেক্ট করতে পারে, এই জিনিসটা রয়েছে। দেখতে পাচ্ছেন যে কতটুকু ন্যাশনালিটিটা কড়াকড়ি করে দিয়েছে এই ক্ষেত্রে। আরেকটা জিনিস রয়েছে যে কাজের ক্ষেত্রে হলো তারা চাচ্ছে যে আপনারা প্রফেশনালভাবে ভালো করে থাকতে যদি 5 বছর থাকেন সেটাকে তারা গ্রহণযোগ্য বলে মনে করবে এবং আপনাদের ইনকাম সোর্সটা স্টেবল থাকতে হবে এবং সাফিসিয়েন্ট থাকতে হবে, যাতে করে আপনারা নিজেরা যে অটোনম রয়েছেন, সক্ষম রয়েছেন ফাইন্যান্সিয়ালভাবে, সেই জিনিসটা প্রমাণ যাতে করতে পারে। এখন তারা বলছেন যখন কিনা আপনি আবেদন করবেন, যার কিনা সিডিই কন্ট্রাক্ট রয়েছে তাদের অ্যাটলিস্ট পিছনের 1 বছরের সিডিই কন্ট্রাক্টটা দেখাতে হবে এবং অবশ্যই অন্য কন্ট্রাক্টগুলো আপনার সিডিতে যদি হয় সেই জিনিসটাও গ্রহণ করতে বলছে। এবং যারা কিনা সিডিডি কন্ট্রাক্টে রয়েছেন, ঠিক আছে, তারা যদি আবেদন করতে চায় অ্যাটলিস্ট 24 মাসের পিছনে 24 মাসের সিডিডি কন্ট্রাক্টটা উল্লেখ করা থাকতে হবে। সে এক ক্ষেত্রে আরেকটা জিনিস বলেছেন, যারা কিনা প্রতিবন্ধী রয়েছে বা অনেক দিন ধরে অসুস্থ রয়েছে তাদের ক্ষেত্রে যাতে করে এই জিনিসটা অ্যাপ্লাই না করা হয়, তিনি উল্লেখ করেছেন। আরেকটা জিনিস বলেছেন, দেখছেন যে যখন তাদের ইন্টারেস্ট আছে তারা কিন্তু সহজ করার চেষ্টা করে, যে সকল ব্যক্তিরা স্টুডেন্ট হিসাবে এসেছেন তাদেরটা যাতে সফট করে দেখা হয় এবং যারা কিনা ট্যালেন্টেড ভিসা নিয়ে এসেছেন বা হাই প্রোফাইলের কাজ করছে তারা যদি আবেদন করে তাদের ক্ষেত্রে যাতে করে এটাকে সফট হিসাবে দেখা হয়, কারণ ফ্রান্সের জন্য তারা একটা অ্যাসেট, এটার কারণে এমনটাও তিনি উল্লেখ করেছেন। আরেকটা জিনিসও বলেছেন, কালকে বা পরশুদিন আমি একটা পোস্ট করেছিলাম, যারা কিনা ফ্রান্সের সামাজিক সাহায্যগুলো পেয়ে থাকেন তাদের ক্ষেত্রে সতর্ক করেছিলাম আমি। কারণটা কি? কারণ হলো নতুন সার্কুলারতে এটাও বলেছেন, আপনারা যে স্মিক স্যালারিতে যদি কাজ করে থাকেন তো সেটাও তারা গ্রহণযোগ্য বলে তারা মনে করবে এবং আপনাদের পরিবারে কতজন সদস্য রয়েছে সেটার উপরেও ভিত্তি করেও তারা এটাকে কাউন্ট করবে। যদি কিনা দেখা যেয়ে থাকে যে আপনাদের ইনকাম সোর্সে তারা কিন্তু সোশ্যাল যে সাহায্যগুলো আছে কাফ থেকে দিয়ে থাকে বা বিভিন্ন জায়গা থেকে দিয়ে থাকে, সে সকল অর্থগুলো কিন্তু কাউন্ট করবে না। আর যদি কিনা আপনারা কাফে থেকে অ্যারেসা কখনো পেয়ে থাকেন বা অন্য যে সকল সাহায্য রয়েছে সেই সকল সাহায্য যদি আপনারা নিয়ে থাকেন, তারপরে যদি ন্যাশনালিটির জন্য আবেদন করে থাকেন, তাহলে যদি তারা প্রেফে চায় এটার কারণ দেখেও আপনাদের জাতীয়তাটা বাদ করে দিতে পারে। কারণ হলো আপনারা ফ্রান্সে রয়েছেন কিন্তু অভ্যস্ত হতে পারেননি, ফ্রান্সে ঠিকমতো কাজ করছেন না, এটা তারা মানে বোঝাচ্ছে। আরেকটা জিনিস উল্লেখ করেছে, যারা প্রতিবন্ধী রয়েছে তাদের ক্ষেত্রে এখানেও ছাড় দেওয়া হয়েছে, ঠিক আছে, বা বহু বছর ধরে যারা কিনা অসুস্থ রয়েছে তাদের ক্ষেত্রে। এখানে আরেকটা জিনিস উল্লেখ করেছেন, যদি কোনো ব্যক্তি ফ্রান্সে বসবাস করছে কিন্তু অন্য দেশ থেকে তার অর্থটা আসছে, মেজরিটি বেশি পরিমাণ অর্থটা বিদেশ থেকে এসে থাকে, তাদের ন্যাশনালিটিটাও বাদ করে দিতে বলছে, প্রত্যাখ্যান করতে বলছে আবেদনটা। কারণ হলো তিনি ফ্রান্সে অভ্যস্ত না, ফ্রান্সে কোনো ধরনের ইন্টারেস্ট নেই তার, এই জিনিসটাও রয়েছে। আরেকটাও জিনিস রয়েছে, আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, যারা কিনা আন্ডার এজে থাকা অবস্থাতে এখানে কার্ডটা পেয়ে থাকেন, আপনারা যেহেতু নিয়মিত অবস্থাতে ছিলেন, প্রশ্ন করেছিলেন অনেকেই, তো সেক্ষেত্রে আপনারা যদি ন্যাশনালিটির জন্য আবেদন করে থাকেন তাহলেও হবে, কিন্তু যদি কিনা কয়েক মাস আপনারা অনিয়মিত থেকে থাকেন সেটার কারণ দেখেও কিন্তু আপনাদের রিজেক্ট করতে পারে। আরেকটা জিনিস তিনি উল্লেখ করেছেন, যদি কিনা কোনো ব্যক্তির উপরে সন্দেহ হয় তাহলে যাতে করে সরাসরি যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে তাকে বা তার ক্যাবিনেটকে ইনফর্ম করা হয়, যাতে করে তার ন্যাশনালিটিটা নিয়ে যাওয়া হয় বা কার্ডটা নিয়ে যাওয়া হয়।
এবং প্রতি 3 মাস পর পরে তাদেরকে রিপোর্ট পাঠাতে বলা হয়েছে, যাতে করে দেখতে পারে যে কতজনকে ন্যাশনালিটি দেওয়া হয়েছে, কতজনকে দেওয়া হয়নি। 2024 সালেতে এটার পরিমাণটা অনেক ছিল এবং 2025 সালেতে যে এরকম কড়াকড়ি নিয়ম করার কারণে কিন্তু ইতিমধ্যে অনেকটাই কমে গিয়েছে। এবং তারা স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, যদি কিনা কোনো পরামর্শ থেকে থাকে এটাকে উন্নতি করার জন্য, তাহলে যাতে করে তারা এটাও বলে। এখন প্রশ্ন রয়েছে, আমি যে সকল কথা বললাম, ঠিক আছে, উদাহরণস্বরূপ অনিয়মিতভাবে ফ্রান্সে বসবাস করার কারণে এটা কিন্তু ইতিমধ্যে অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছিল। কয়েক ব্যক্তি রয়েছে যারা কিনা অনিয়মিতভাবে বসবাস করেছিল, পরে নিয়মিত হয়েছে, তারপরে জাতীয়তার জন্য আবেদন করেছে এবং তাদেরকে ন্যাশনালিটিটা দেওয়া হয়নি, এই কারণটা উল্লেখ করেছে, ঠিক আছে, যে আপনারা অনিয়মিত ছিলেন, এর কারণে আপনাদেরকে ফ্রান্সের জাতীয়তাটা দেওয়া হবে না, এমনটা উল্লেখ করেছে। এখন হলো আবারও তিনি উল্লেখ করে দিয়েছেন, প্রেফেদের উপরে অনেক কিছু নির্ভর করবে, ঠিক আছে, তারা সব কিছু যাচাই বাছাই করবে, তারপরে হলো তারা একটা সিদ্ধান্ত নেবে। এর কারণে হয়তোবা সময়টা আরো বেশি লাগতে পারে, এই জিনিসও রয়েছে। আর যেভাবে বললাম, আপনারা কিন্তু অনেকে এখনো রয়েছেন যে ভাষাটা শেখার জন্যে না, শুধুমাত্র সার্টিফিকেটটার জন্যে ফ্রান্স ভাষাটা কোর্স করে থাকেন। এটা কিন্তু করাটা ঠিক না, যেহেতু দিনে দিনে কঠিন করছে, ঠিক আছে, এর কারণে তারা কিন্তু অন্য ধরনের প্রক্রিয়াও শুরু করে দিচ্ছে, যেরকম সিভিকে যে এক্সামটা হবে, এটার কারণটা কিন্তু এই জিনিসটাই। বা আপনারা কার্ড দোসিজোরের জন্য আবেদন করতে যখন যাচ্ছেন, যে ফ্রান্সের বিষয়গুলো নিয়ে যে প্রশ্নগুলো করছে, এটার কারণেই কিন্তু প্রভাবটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ঠিক আছে। এর কারণে ভাষা যখন শিখবেন তখন শিখার মতো করে শিখবেন, যাতে করে ভবিষ্যতে কাজে লাগে, আপনার নিজের জন্য কাজে লাগে। যারা কিনা কোর্স করায়, ঠিক আছে, যে 72 ঘন্টার মধ্যে আপনাদের সার্টিফিকেটের কোর্স, এটাই শিখলে পরে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু কখন আপনাদের উপরে আসবে এই জিনিসটা কিন্তু সতর্ক থাকতে হবে। এই ছিল হলো ফ্রান্সের যে নতুন সার্কুলারটা আছে সেই বিষয়টা নিয়ে। খুব শীঘ্রই আবারও আপনাদেরকে আরও তথ্য দিতে পারবো যখন কিনা অ্যাপ্লাই করা শুরু করে দিবে আরও বেশি করে। এবং এটার বিরুদ্ধে অবশ্যই solidarité আজি France সহ আমরা অনেক সংগঠন একত্রিত হয়েছি, এটার বিরুদ্ধে কি করা যায় সেই জিনিসটার জন্যে আমরা ইতিমধ্যে মিটিংও শুরু করে দিয়েছি। আশা করি সবাই লাইভটা শেয়ার করে দেবেন, যাতে করে এই তথ্যটা সবাই জানতে পারে এবং বুঝতে পারে। আবারও বলে দিই শেষে, আমি কিন্তু ভয় দেখানোর জন্য কোনো কিছু বলছি না, এটা হলো যেটা কিনা তথ্য দেওয়া হয়েছে সার্কুলারে, সেই জিনিসটা শুধুমাত্র আপনাদেরকে জানালাম। এখন আপনারা প্রশ্ন করতে পারেন আরেকটা, সেটা হলো প্রেফেরা আসলে মানবে কিনা।
আসলে কি, প্রেফেদের উপরে যখন তাদের কাজটা নিয়ে টান দেওয়া হবে তখন কিন্তু আপনাদেরটা দেখবে না তারা, তারা কিন্তু প্রথম তাদেরটাই বাঁচানোর চেষ্টা করবে। যেহেতু প্রতি 3 মাস পর পরে, ঠিক আছে, এটা বলা হয়েছে তাদেরকে রিপোর্ট পাঠানোর জন্য। যখন কিনা রিপোর্ট পাঠাতে হবে তখন কিন্তু তারা সব ভালো করে করেই তারপরে রিপোর্টটা পাঠাবে, যাতে করে তিনিও ভালো তার কাজটা যে ঠিকভাবে করতে পারতেছে এটা দেখাতে পারে তিনি। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আজকের লাইভটা আর বেশি দীর্ঘায়ু করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরেকটা জিনিস, জুন মাসের 1 তারিখে সলিদারিতে আজি France আয়োজন করতে যাচ্ছে ষষ্ঠমতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার। যারা কিনা টোটালি বিনামূল্যে স্টল দিতে যাচ্ছেন, এই ভিডিও ডিসক্রিপশনে বা অন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। এবং সলিদারিতে আজি France থেকে ক্রিকেট ক্লাব সাফ ফোর্স নামে একটা ক্রিকেট ক্লাব করা হচ্ছে, সেটার জার্সির উন্মোচন হবে 10 তারিখে মে মাসের। যারা ফ্রি থাকবেন অবশ্যই চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা কিনা France A to Z and Politics with Nayan এবং সলিদারিতে আজি ফ্রান্সের পেজ লাইক করেননি, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে রয়েছে, টিকটক আইডি রয়েছে, সব কিছুতেই শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।